মধ্যপ্রাচ্যে যুদ্ধের সূর্য ওঠার আগেই আবারও গাঢ় হল উত্তেজনার আকাশ। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড IRGC মার্কিন ঘাঁটিতে সফল হামলা চালানোর পরই পাল্টা প্রতিক্রিয়ায় জড়ায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই যুদ্ধবিরতির ঘোষণা আসে, তবে তাতে দেখা দিয়েছে দ্বিধা আর পাল্টাপাল্টি অভিযোগ। রবিবার গভীর রাতে শুরু হয় ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার ভোরে যুদ্ধবিরতির প্রস্তাব দেন। গণমাধ্যম এ বিষয়ে এরপর জানায়, প্রেসিডেন্ট ট্রাম্প এই যুদ্ধবিরতির জন্য মিনতি করেছেন এবং এর পেছনে রয়েছে মার্কিন ঘাঁটিতে ইরানের সফল হামলার চাপ। ইরান ওই বিবৃতিতে তাদের প্রতিরোধ যোদ্ধা ও বিপ্লবী গার্ডের প্রশংসা করে জানায়, ইরানি জাতির প্রতিরোধ ও সক্ষমতা প্রমাণ হয়েছে এই হামলায়। অন্যদিকে ইসরায়েল প্রথমে যুদ্ধবিরতির ব্যাপারে নিশ্চুপ থাকলেও স্থানীয় সময় সকাল 10টায় এক বিবৃতির মাধ্যমে সম্মতির কথা জানায়। তবে তারা হুঁশিয়ার করে দিয়ে বলে, ইরান যদি যুদ্ধবিরতি লঙ্ঘন করে তাহলে কঠিন জবাব দেওয়া হবে। ইসরায়েলের দাবি, তারা গত 24 ঘণ্টায় তেহরানের সরকারি ভবন, সামরিক ইনস্টলেশন ও শীর্ষ নেতাদের লক্ষ্য করে হামলা চালিয়ে শত শত আধা সামরিক সেনাকে নির্মূল করেছে এবং একজন শীর্ষ পারমাণবিক বিজ্ঞানীকেও হত্যা করেছে। এছাড়াও ইসরায়েল জানায়, তারা ইরান থেকে উৎক্ষেপণ হওয়া একাধিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে এবং প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। জনগণকে আশ্রয়কেন্দ্রে থাকার নির্দেশও দেওয়া হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাদজ ইসরায়েলি বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন তেহরানের শাসক গোষ্ঠীর ওপর সর্বোচ্চ আঘাত হানতে। তবে ইরান এই হামলার দায় অস্বীকার করে। জেনারেল আব্দুর রহিম মুসাভি জানান, যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলের দিকে কোনো ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়নি। ইরান এ সময় উত্তরাঞ্চলে একটি হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে একে সন্ত্রাসী হামলা হিসেবে অভিহিত করেছে, যাতে ৯ জন নিহত ও ৩৩ জন আহত হন। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল এক বিবৃতিতে হুঁশিয়ারি করে বলেছে, পরবর্তী যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ইরান একটি সিদ্ধান্তমূলক, দৃঢ় এবং সময় উপযোগী প্রতিক্রিয়া দেখাবে। এদিকে এই যুদ্ধবিরতি আদৌ কতটা স্থায়ী হবে তা নিয়ে তৈরি হয়েছে নতুন সংশয়। মধ্যপ্রাচ্যের আকাশে যেন শান্তি এখনও অধরা। যুদ্ধবিরতির পরও চলছে বাকযুদ্ধ, চলছে সামরিক তৎপরতা। ট্রাম্পের মিনতির মধ্যেও তেহরান ও তেল আবিবের মুখোমুখি অবস্থান যেন যুদ্ধের সূচনা নয়, শেষ পর্বের ইঙ্গিত দেয়।
তো ভিউয়ার্স, আপডেটেড সকল নিউজ পেতে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Mariam Mim, worldviews.